ঈদের পরে আজকে 10 দিনের অফার, একবারে 10 দিনের অফার, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা, শুধুমাত্র 10 দিনের অফার থাকবে,
এই অফারটা শুধু জি জি কেউ ভিডিওর মধ্যে পাইবেন না, শুধু আমার ভিডিওর মধ্যে পাইবেন। মাত্র 50 টাকা, 10 দিনের অফারে চলবো। 10 দিন পরে এই মাল পাইবেন না, শুধু 50 টাকা ভাই, যা আছে সব 50 টাকা পিস, মাত্র 10 দিনে।
10 দিনের অফারে চলবে। আচ্ছা, এখানে প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে আমার দোকানে।
মানে আপনার দোকানে মূলত কি কি কালেকশন রয়েছে ভাই?
ওড়না one piece, two piece, three piece, everything যা আছে সব আছে। আমার দোকান থেকে ব্যবসা করতে পারবেন, অন্য কারোর দোকান আপনি যাইতে হবে না।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি, আমরা সম্পূর্ণ হোলসেল, সারা বাংলাদেশ হোলসেল।
1 piece, 2 piece, 3 piece এইসব কালেকশনগুলি পাওয়া যাবে।
জি জি জি, নতুন কালেকশন আইছে, কিছু কিছু আইছে, কিছু কিছু আইছে।
ঈদের পর নতুন কালেকশন কোন আইছে ভাই?
10 দিনের অফারে চলবো ভাই, 10 দিন।
10 দিনের অফারে চলবে।
জি, 10 দিনের পরে এই মাল পাইবেন।
দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা আমার কল দিলে আমি ওর রিসিভ করে নেব, 1 মিনিট লাগবে রিসিভ করতে।
আচ্ছা, আপনার দোকানের নাম?
আমার দোকান নাম মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান।
কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
যে নাম্বার আছে এই নাম্বারে বা মাধবদী বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে হ্যাঁ 1 মিনিট আমি রিসিভ করে নেব।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি এটা 50 টাকা যেটা বলছি, এটা 50 টাকা পিস।
50 টাকায়।
জি জি, এটা দেখেন দেখেন 50 টাকা।
আচ্ছা দেখেন 50 টাকা, এটা হচ্ছে উন্নার কালেকশন না ভাই?
জি জি
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এগুলো হচ্ছে উন্নার কালেকশন, মাত্র 50 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি, বিশাল বড় না, মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনি?
এক হাজার হাজার পিস আছে, প্রচুর পরিমাণে মাল আছে এত।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
জি জি ভাই, 100% সব গ্যারান্টি আছে।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
দেখেন কি কালার, সব প্রিন্টেড।
আচ্ছা, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত ভাই। আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার কিন্তু, এগুলো মাত্র 50 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এক বছর বড় রিটার্ন, আমার ভিডিওতে এক বছর বড় রিটার্ন দিন বলা আছে। জি ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা
তারপরে দেখেন মানুষে খালি ওয়ান পিস ওয়ান পিস খুঁজে, দেখেন এই ওয়ান পিস শুধু আমার কাছে আছে।
অবশ্যই।
এই কম রেটের ওয়ান পিসগুলো শুধু আমার কাছে আছে।
ওয়াও, আচ্ছা চমৎকার কিন্তু কালেকশন।
এই দাগে দাগে কাটবে, এটা হচ্ছে গলাটা আপনার, এটা হাতাটা পিছনে আছে, মাত্র 70 টাকা পিস, মাত্র ভাই 70 টাকা পিস।
গলাটা আচ্ছা অস্থির, মাত্র 70 টাকা পিস। আচ্ছা, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হাজার হাজার পিস আছে, আমি শুধু স্যাম্পল দেখা যাচ্ছে।
আচ্ছা, স্যাম্পল দেখাইতেছেন।
আরেকটা three piece দেখেন, এইটা কম দামি, খালি কম দামি কাপড় পিসের কম দামি কাপড় শুধু আমার কাছে আছে ভাই, কেউ দিতে পারবে না, সারা বাজার চ্যালেঞ্জ, একদম সুতি প্রিন্টিং, মাত্র জি ভাই মাত্র 190 টাকা।
আচ্ছা, একেবারে সুতির ভিতরে হবে এগুলি। ওকে ওকে, ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র 190 টাকা।
জি, এগুলা প্রচুর পরিমাণে মাল আছে, আমি শুধু আপনাকে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
190 টাকা ভাই, 190 টাকা।
মাত্র 190। আচ্ছা
এটার সাথে আপনার উন্নাটা আছে, একটা সালোয়ারটা দেখেন। জি, সালোয়ার 2 গজ করে, উন্না 2 গজ ভাই, এটা ক্যাটালগ সিস্টেম।
ওকে, স্যালোনা কত করে আছে ভাই? আচ্ছা, 2 গজ করে, ওনা 2 গজ। আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে।
জি, আরেকটা টু পিস দেখাচ্ছি ভাই, সব মাল আর টু পিস।
তারপর কি দেখাবেন ভাই? আরেকটা টু পিস কালেকশন দেখাচ্ছেন। আচ্ছা, মালার টু পিস কালেকশন না? আচ্ছা ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা গলাটা, এটা হচ্ছে আপনার পিছনে সেটটা, এটা হাতাটা, এটা প্রচুর পরিমাণে কালার আছে, 4টা কালার 20 পিস করে থাকে।
আচ্ছা, পিছনের সাইডটা, এটা হাতার অংশটা, প্রচুর কালেকশন রয়েছে। এরকম চারটা করে কালার হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, অন্যরা ভাই কতটুকু থাকবে?
এটা উন্নাটা সম্পূর্ণ 5 হাতের, মাত্র 220 টাকা ভাই, মাত্র 220 টাকা।
সম্পূর্ণ 5 হাতে থাকবে না? মাত্র 220। আচ্ছা, মালা টু পিস মাত্র 220 টাকা।
মাল আর টু পিস ভাই, 5 হাতের উন্না, 5 হাতের উন্না, 5 হাতের, মাত্র 220 টাকা।
দেখেন 5 হাতের সম্পূর্ণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, মাত্র 220 টাকা।
জি, আরেকটা three piece ভাই, Jaipuri three piece, viral.
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? Three piece collection, Jaipuri three piece.
জি ভাই, একদম ভাইরাল three piece.
আচ্ছা ওকে, একেবারে ভাইরাল three piece কিন্তু। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র টাকা ভাই, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা না? আচ্ছা, স্যালোনটা কত করেছে?
এটা আড়াই গজ সালাডটা, ওনারা সে সম্পূর্ণ একটা 5 হাতের ওড়না দেখেন, কি বড় ওড়না দেখেন, মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
আর ওড়নাটা ভাই সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অস্থির একটা কালেকশন, মাত্র 200 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখা যাচ্ছে 3D loan, দেখেন, জি জি একদম বাইরের ভাই, বাইরের three piece মাত্র কম রেটের মাঝে দেখেন।
3D loan না? আচ্ছা, 3D লোনের ভিতরে একেবারে ভাইরাল কালেকশন, একেবারে কিন্তু কম রেটের ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কি অস্থির একটা কালেকশন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই? মাত্র 300 টাকা না? আচ্ছা, লং কতটুকু ভাই?
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, এটা আড়াই গজ সেলারটা, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে। আচ্ছা, আড়াই গজ হবে স্যালোয়ারটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকছে না? দেখেন বিশাল বড় এক ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 300।
জি মাত্র 300 টাকা। জি ভাই মাত্র 300 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখা যায় আপনাকে Ferdous lawn three piece, জি
Ferdous lawn three piece. Okay, Ferdous lawn three piece দেখাচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিন্তু। এটা হচ্ছে ফেরদৌস লোন three piece.
এ দেখেন কি সুন্দর ভাই, এটা আর সামনে পিছনে সাইড দোনো সাইডে দেখেন।
আচ্ছা, কি সুন্দর কিন্তু। এটা প্রাইস কত রাখছেন ভাই? আচ্ছা, দামটা কত রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা না?
এটা আড়াই গজ সেলার, সম্পূর্ণ সুতি।
আড়াই গজ সালোয়ারটা।
আমি কোনো জর্জেট কাপড় বেশি না ভাই, একদম সুতি কাপড়, মাত্র 350 টাকা।
আচ্ছা, একেবারে সুতির ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 350 টাকা না?
জি 350 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এখন আমি আপনাকে কিছু কাজ করে দেখাবো।
গর্জিয়াস কাজ করা।
জি গর্জে প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করে দেখাবো, সবাই তো লাগে ব্যবসা করলে ভাই।
আচ্ছা, মানে ক্যাটালগে যা থাকবে ঠিক তেমন হবে না?
জি জি মানুষের শুধু কাজ করার বিচারে প্রিন্টের বাজার বিচারে, আমার কাছে সবই আছে দেখেন, এটা ক্যাটালগ যা আছে তাও এই দেখলে সব কাজ করা three piece, প্রচুর পরিমাণে কালার আছে।
ওকে, সবই আছে আপনার কাছে। আচ্ছা, এগুলো হচ্ছে সব কাজ করা three পিস। আচ্ছা, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
এই দেখেন কি সুন্দর দেখেন গর্জিয়াস কাজ।
আচ্ছা, একেবারে সুন্দর কিন্তু। এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা, আড়াই গজ সেলারটা।
মাত্র 350 না? আড়াই গজ সালোয়ারটা
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনার দেখেন,
সম্পূর্ণ 5 হাতের একটা সুতি ওড়না থাকছে, দেখছেন ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এটা আরেকটা কাজ করা আমাদের দেখেন,
আচ্ছা, আরেকটা কাজ করার ভিতরে কিন্তু অস্থির একটা কালেকশন, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
জি ক্যাটালগ যা আছে তাও। এটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ,
আচ্ছা, কি সুন্দর কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
নিচের প্যানেলটা দেখেন, এটা পিছনের সাইড গুলো দেখেন, এটার সাথে আপনি আড়াই গজ সেলারটা সম্পূর্ণ।
আচ্ছা, নিচের প্যানেলটা দেখেন। আচ্ছা, আড়াই গজের সালোয়ারটা
আর অন্যটা দেখেন একদম সুতার কাজ, পাইপিং বসানো আছে।
একেবারে সুতায় কাজ করা থাকবে না?
জি ভাই এটার প্রাইসটা হচ্ছে 360 টাকা ভাই, মাত্র 360 টাকা, একদম গর্জিয়াস কাজ ভাই, 360 টাকা।
মাত্র 360। আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা। আচ্ছা, চমৎকার একটা কালেকশন, মাত্র 360 টাকা।
আরেকটা three piece দেখেন কাজ করা আমাদের আপনি দেখেন।
একেবারে গর্জিয়াস কাজ থাকবে এটা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ জি ভাই ক্যাটালগ যা আছে তাও, আমি শুধু আপনাকে স্যাম্পলগুলো দেখাইতেছি।
একেবারে স্যাম্পল দেখাইতেছেন, স্যাম্পল যেগুলি। আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন।
এগুলো না হাজার হাজার পেজ আছে, প্রচুর পরিমাণে মাল আছে, আপনি যত পিস লাগে এত পিস নিতে পারবেন।
কত রাখছেন ভাই প্রাইসটা এটা?
এটার প্রাইসটা 370 টাকা।
মাত্র 370 টাকা।
জি ভাই 370 টাকা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার সাথে দেখেন আড়াই গজ সম্পূর্ণ 5 হাতের ওড়না, সুতি একদম প্রিয় সুতি ভাই, মাত্র 370 টাকা।
আচ্ছা, আড়াই গজের সম্পূর্ণ সুতি ওড়না হবে, একেবারে পিওর সুতি হবে, মাত্র 370 টাকা না? আচ্ছা, আরেকটা কাজ করে দেখাচ্ছে কিন্তু, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
আরেকটা কাজ করা দেখেন, জি ভাই ক্যাটালগ যা আছে তাও।
আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 400 টাকা। এটা দেখেন কি সুন্দর, একদম সুতার কাজ ভাই, পিওর সুতা, এটার সাথে সম্পূর্ণ আড়াই গজ সেলার।
মাত্র 400 টাকা না? আচ্ছা, একেবারে সুতার কাজ করা থাকবে কিন্তু, পিওর সুতো, আড়াই গজ থাকবে সম্পূর্ণ। আচ্ছা,
আর এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, মাত্র 400 টাকা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না না ভাই? মাত্র 400 টাকা। আর আচ্ছা, একেবারে প্রিন্টের যেগুলো আছে এগুলি দেখাবেন না?
জি আবার কিছু প্রিন্টের এখন দেখাবো ভাই, আবার কিছু দামের মাঝে প্রিন্টে দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু। এগুলি কত করে থাকছে ভাই প্রাইস?
এটা হচ্ছে প্যাটেলের মাঝে ভাই, জি 4 টাকার কালার 20 পিস করে থাকে।
প্যাটেলের ভিতরে না? আচ্ছা, 20 পিস করে থাকবে।
4টা করে কালার থাকবে।
আচ্ছা, 4টা করে কালার থাকবে।
এটার সাথে অ্যাডজাস্ট করা সেলারটা।
আচ্ছা, অ্যাডজাস্ট করা থাকবে স্যালোয়ারটা।
জি এই দেখেন, দেখেন কত বড় ভাই।
আচ্ছা, এটা প্রাইস, আচ্ছা এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই আপনারা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই 470 টাকা, 80 টাকা বেচতাম আমি, আজকের ভিডিওতে 400 টাকা দিয়ে দেবো, মাত্র 400 টাকা।
400, মাত্র 400 টাকা দিয়ে দিবেন।
প্যাটেল দেখেন, জি ভাই প্যাটেল মাত্র 400 টাকা।
আচ্ছা, প্যাটেলের ভিতরে মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে কিন্তু ভিউয়ার্স, আপনারা জানিতে চান অবশ্যই ভিডিওর।
এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়নাটা ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের অন্য হবে না, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
জি জি আরেকটা দেখা যাচ্ছে আপনার কালামকারীর মাঝে।
আচ্ছা, কালামকারীর ভিতরে। আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু কালামকারীর ভিতরে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই দেখেন কি সুন্দর একটা নতুন ডিজাইন।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন পিছনের সাইডটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে 420 টাকা ভাই।
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র 420 টাকা।
জি এটার সাথে দেখেন আড়াই গজ সালোয়ারটা, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা,
আচ্ছা, আড়াই গজের স্যালোয়ারটা। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
মাত্র 420 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 420 টাকা।
জি মাত্র 420 টাকা।
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
এটা প্রচুর প্রচুর পরিমাণে কালার আছে ভাই।
প্রচুর পরিমাণ কালেকশন আসে নাকি?
জি প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই।
আচ্ছা, সব নতুন নতুন ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
এখন দেখেন ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের মাঝে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। আচ্ছা, তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে। লং কত রুখবে এটার?
এ দেখেন এটা 45 ইঞ্চি লম্বা ভাই।
45 ইঞ্চি লম্বা হবে না?
এটা পিছনের সামনে সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, পিছনের সাইড দেখেন, সামনের সাইডটা কি অস্থির একটা কালেকশন ভাই। জরি মরে উঠে যাবে না তো ধোয়ার পর?
জরি উঠলে ভাই রিটার্ন, এক বছর পর হলে ফেরত দিবেন।
জরি উঠলে রিটার্ন। আচ্ছা, এক বছর পরে ফেরত।
এটার সাথে দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়নাটা দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
এ দেখেন 5 হাত ওড়নাটা।
আচ্ছা, দেখেন বিশাল বড় কোন হবে কিন্তু। তো ভিউয়ার্স, আচ্ছা মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার রেট হচ্ছে ভাই 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, সে একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি।
আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি দেখেন, হ্যাঁ দেখেন
ওকে, লং কত রুখবে এটার?
এটা ভাই 50 ইঞ্চি লম্বা ভাই।
50 ইঞ্চি লম্বা হবে না?
জি এটার দামও 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, এটার দামও 500 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
এ আড়াই গজ সেলারটা দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়নাটা,
আড়াই গজের স্যালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
এ দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় ওড়না, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 500 টাকা ভাই। জি আরেকটা দেখা যাচ্ছে আপনাকে সিল্কের মাঝে,
সিল্কের ভিতরে এটা প্রচুর পরিমাণ চলতেছে না ভাই?
এটা ভাই অনেক মাল চলছে এবার গাড়িতে, আমরা প্রচুর পরিমাণে মাল বেচছি, এটা এখনো চলতেছে, ঈদ গেছে এখনো অনেক মাল বেচতেছে।
মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না? আচ্ছা দেখেন,
এটা দেখেন প্রতি ভিডিওতে বেচতেছে।
আচ্ছা সিল্কের ভিতরে ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু ভাই। প্রাইস কত এটার ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 530 টাকা, আগে বেচতাম 570 টাকা, 60 টাকা।
মাত্র 530 টাকা। আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবল কালেকশন আসে না ভাই?
প্রচুর পরিমাণে মাল ভাই।
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে আর সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকছে না?
এ দেখেন 5 হাত ওড়নাটা দেখেন মাত্র ভাই 530 টাকা, আগের ভিডিওতে বলা আছে 570 টাকা, 550 টাকা।
মাত্র 530। ওকে, মাত্র 530 টাকা।
জি আরেকটা দেখেন আপনার নায়রা কটন।
নায়রা কটনের ভিতরে এটা তো প্রচুর চলতেছে না ভাই?
জি এটা চলছে, এটা বেচছে ভাই, ঈদের মাঝে আপনাকে 570 টাকা বেচছি, আজকের ভিডিওতে মাত্র 520 টাকা।
আচ্ছা, মাত্র 520, মানে 50 টাকাই কম।
জি 50 টাকা ডিসকাউন্ট দিয়েছে ভাই, 520 টাকা ভাই, 520 টাকা নায়রা কটন দেখেন।
আচ্ছা, কত করে রাখছেন প্রাইস এটা? 520। ওকে, দেখেন রং কসম ভাই, এগুলি কি একেবারে পিওর সুতি হবে তো?
এ দেখেন এটার সাথে আড়াই গজ সেলারটা একদম সুতা, আমি কোনো জর্জেট কাপড় বেশি না ভাই, এক বছর বড় হলে ফেরত, জোয়ার পর রঙে লাগা।
আর ধোয়ার পর রং উঠবে না তো? ধোয়ার পর রংটা কিন্তু ফেরত থাকবে।
জি আমার ভিডিওতে সব ভিডিওতে বলা আছে ফেরত দিবেন রঙে লাগা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কত রূপ থাকছে ভাই?
5 হাতের।
সম্পূর্ণ 5 হাত থাকছে।
জি ভাই 520 টাকা।
আচ্ছা, মাত্র 520 টাকা।
জি এখন আমি আপনার কিছু পাখিদের মাঝে দেখাম ভাই, দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, পাকিজার ভিতরে দেখাবেন না ভাই? আচ্ছা, পাকিজার ভিতরে দেখাচ্ছে কিন্তু, দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এ দেখেন কি সুন্দর কালার ভাই।
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই। প্রাইসটা কত এটার?
এর প্রাইসটা হচ্ছে ভাই 600 টাকা।
মাত্র 600 টাকা না?
জি জি অরিজিনাল পাখিদের লেখা আছে ভাই।
আচ্ছা, পাকিজার, পাকিজা কি লেখা থাকবে ভাই? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, আমাদের স্যালোনটা দেখাই দেন এটা।
এ পাকিজা লেখা আছে দেখেন, পাকিজা।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে না?
জি জি পাকিজা।
আচ্ছা, পাকিজা লেখাটা আমাদেরকে দেখা দেন তো ভাই, পাকিজা কই লেখা আছে?
এ দেখেন মাত্র 600 টাকা ভাই।
এই যে পাকিজা লেখা আছে কিন্তু দেখেন, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন না?
জি, এটার সাথে আড়াই গজ সেলোয়ারটা।
আড়াই গজের সালোয়ারটা থাকছে পিওর, সম্পূর্ণ পিওর সুতি, 5000 অন্য হবে না?
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা। এ দেখেন 5 হাতের ওড়না।
আচ্ছা দেখেন অন্যরা কত বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন ভাই আমি আপনার কিছু জমজমের three piece.
জমজমের three piece না?
জি ভাই দেখেন
আচ্ছা, এই জমজম three piece তো প্রচুর চলছে এবারকার এই ঈদে।
এটা এখনো চলতেছে ভাই, এটা প্রচুর পরিমাণে চলতেছে।
আচ্ছা, এটা লং কত রূপ ভাই?
এটা রং আছে 45 ইঞ্চির উপর আছে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা প্রাইসটা হচ্ছে 650 টাকা।
মাত্র 650।
জি মাত্র 650 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650।
আড়াই গজ সেলোয়ারটা দেখেন, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
আড়াই গজের সালোয়ার থাকছে, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকছে, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না।
এ দেখেন 5 হাতের উপরে ভাই, বিশাল বড় ওড়না, 650 টাকা।
দেখেন বিশাল বড় এক ওড়না থাকছে কিন্তু, মাত্র 650।
জি আমি আরেকটা three piece দেখাবো এখন আপনারা ফাইন কটন।
আচ্ছা, ফাইন কটনের ভিতরে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে কিন্তু।
জি
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন সুপার ডুপার হিট কালেকশন কিন্তু, ওয়াও সে একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন কি সুন্দর কালার ভাই।
ভাই প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা বেচছে আগে 720 টাকা, আজকের ভিডিওতে 680 টাকা।
680 টাকা দিচ্ছেন।
জি 680 টাকা।
আচ্ছা, সেলোয়ার কাপড়টা
ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন আর বলবেন, আমি খালি দিয়ে দেবো ভাই।
আচ্ছা
আগের ভিডিও তো অনেক দেওয়া আছে, রেট বেশি দেওয়া আছে, আজকের ভিডিও তো অনেক কমাই দিতেছি, খালি ভিডিও দেখে বলবেন আর দিয়ে দেবো।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা দেখেন কি মাত্র 680 টাকা।
680 টাকা ভাই। জি এটার সাথে আরেকটা দেখেন ফাইন কটন দেখেন, ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এর ভিতরে আরেকটা দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে, ফাইন কটনের ভিতরে। ফাইন কটন আর জমজম একই দাম হবে না?
জি ভাই
আচ্ছা, ডিজাইনগুলো হবে ভিন্ন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকছে ভাই?
এগুলো কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা 50টা নিলে 50 কালার দেন।
প্রচুর কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকছে, কিন্তু ডিজাইন হবে অনেক।
জি 4টে কালার আর যত পিস লাগে এত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
মাত্র 650।
জি হ্যাঁ দেখেন আড়াই গজ অন্য আছে সম্পূর্ণ 5 হাতের উপরে দেখেন, বিশাল বড় না, দেখেন কত বড় না ভাই।
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা আর ওনারা ভাই কত রূপ থাকছে? এটা সম্পূর্ণ 5 হাতের উপরে হবে। দেখেন কি সুন্দর একটা ওড়না কিন্তু। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না।
জি ভাই
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনি সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে যা পছন্দ তাই নিব, এক বছর পরে হলে ফেরত দেবেন, আজকে নিয়ে কালকে দিলে রিটার্ন নিব, এক বছর পরে দিলে রিটার্ন নিব।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।